আসলে আমি কি বলবো,
স্যার আরেকটু যদি একটু এদিকে চলে আসেন।
এই আরেকটা এইদিকে আসো, আরেকটা।
আমাদের ৮৬ বছরের বড় ভাই, তার বয়স দেখানো হয়েছে ৭৫ বছর, আমারই কিন্তু ৮০ বছর আমার হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে, মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা। যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো, বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো। বিচার বিভাগের প্রতি এখনো আমাদের সকলের আস্থা আছে। আজকে লতিফ ভাইয়ের মুক্তি, বিশেষ করে জামিনে মুক্তি, আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি। এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনো জেলে রাখা হয়েছে, আমি অনুরোধ করব সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক, এবং দেশ মানুষের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করেছি, দেশের মানুষের জন্যে, স্বাধীনতার জন্যে, কথা বলার জন্যে, আইনের জন্যে, সেসব প্রতিষ্ঠিত হোক আজকের এই দিনে, আমি সেটাই কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ওকে।